হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি ফার নেট দেখাবো। বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে এখানে, ঠিক আছে? একটা একটা করে খুলে দেখাবো। ফার্স্টে দেখাচ্ছি আমি গোল্ডেন কালার, ঠিক আছে? আর এগুলোর বড় থাকতেছে 3 হাত প্লাস। কাজটা দেখেন, অনেক সুন্দর কাজ।
অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, যেটাই নেবেন দাম থাকবে মাত্র কত ভাইয়া?
দেখেন আপু, এগুলো তো আমরা দোকানে বিক্রি করি, ঠিক আছে? খুচরা বিক্রি করে 250 টাকা গজ, আজকে একদম পাইকারি রেট থাকবে মাত্র 150 টাকা গজ।
অনলি 150 টাকা পার গজ।
এই ভিডিও থেকে যেটাই নেবে মাত্র 150 টাকা গজ।
আচ্ছা,
এগুলোর সাথে রন্না পেয়ে যাচ্ছেন 100 টাকা গজে, আর ফলসও থাকতেছে 100 টাকা গজ, ঠিক আছে?
যেটাই নেবেন অনলি 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুযোগটা কেউ মিস করবেন না। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশনও আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এখানে প্রতারিত হওয়ার কোনো কিন্তু ইয়ে নাই, যা দেখবেন তাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। অনলি 150 টাকা পার গজ, যেটাই নেবেন 150 টাকা পার গজ থাকছে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে এইটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ ছাড়া অর্ডারটা কনফার্ম হবে না। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন, অন্য কোনো ডিজাইন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। এই সবগুলোর গজ থাকছে মাত্র 150 টাকা।
150 টাকা।
যেটাই নেবেন 150 টাকা পার গজ থাকবে। এখানে আরও ডিজাইন আছে, দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। একটা ভিডিওর মাঝে বেশ কয়েক রকমের ডিজাইন ভাইয়া আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। এই যে সাদার মধ্যে কিন্তু বেশ কয়েকটা ডিজাইন আছে, সাদা বেশি চলে। এগুলোর সাথে ম্যাচিং ফলস আছে, ফলসের গজ হচ্ছে 100 টাকা। আর এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা পার গজ। একদম সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কিন্তু একদমই মিস করবেন না। যেটা দেখবেন সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠান, অর্ডার কনফার্ম করেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন।
শেষ।
সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।